এই আইসক্রিমটা বাবা, এর থেকে এতে আদা রসুন, এটাই আর কি দেখতে এইরকম রাখো না। Hello everyone, good morning and welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে হলো রবিবার। এই ঘড়িটা আমাদের গেছে খারাপ হয়ে, কিন্তু সারাতে নিয়ে গেছে গত তিন চার দিন ধরে। এবার ঘড়ি দেখে দেখে এখানে অভ্যেস হয়ে গেছে না, খালি ওই দিকেই চোখ চলে যাচ্ছে। আর আমি দেখতে যাচ্ছি যে কটা বাজে, দাঁড়ান ফোনে দেখে বলি। হ্যাঁ, এগারোটা আটত্রিশ বাজে। এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আর শুনছি নাকি আবার ঝড় আসবে, তো সকাল থেকে এত ঝোড়ো হাওয়া দিচ্ছে, এত ঝড় ঝোড়ো হাওয়া দিচ্ছে, মেঘ মেঘ ওয়েদার হয়ে আছে। ভোরবেলার দিকে একটু আমাদের এখানে বৃষ্টিও হলো, জানি না আপনাদের ওখানে কার কার হয়েছে না হয়েছে, তো সেই কারণেই বললাম আমাদের এখানে। আর ঠান্ডা ঠান্ডা বেশ হাওয়া দিচ্ছে। আর সকালবেলা ঘুম আজকে ভাঙতেই চায় না, একদম ঘুম ভাঙছে না। অনেক কষ্ট করে উঠলাম, উঠে টিফিন করলাম। রুটি দিয়ে আজকে ছোলার ডাল বানিয়েছিলাম কালকে, ছোলার ডাল ছিল সেটা দিয়ে একটু রুটি খেলাম। ছেলেকে ডালিয়া ডালিয়া বলছি, ছেলেকে সুজি করে দিলাম আলমন্ড ফালমন্ড দিয়ে। আর এরপরে চা খাবো, সবজি কেটে চাটা করে তারপর সবজিটা কাটলাম। হাঁপাচ্ছি দেখুন না, এই যে জানলা কপাট খুলে রাখা যাচ্ছে না, এখানে গ্যাসের গ্যাস বন্ধ হয়ে যাচ্ছে হাওয়াতে। এখানে আজকে ফ্রিজ পরিষ্কার করছি আর কি। ফ্রিজে যেটা ছিল এই কাং কাং কি কাংরেল না কি কি আছে, ঘি করলা বলে আমাদের এখানে, ঘি করলা ভাজা করব গোল গোল করে। বাবা বলেছে গোল গোল করে করতে। এখানে দিয়ে দিয়েছি ভাত বসাতে, আর ভাতে দিয়ে দিয়েছি পেঁপে সেদ্ধ ভাত। কদিন ভালো খাওয়া দাওয়া হয় না, যে একটু ভালো ভালো রান্না করব। আর এখানে মুগের ডালও হয়ে গেছে, মুগের ডাল সাঁতলেও দিয়েছি। আর এতে আছে ডাঁটা, ডাঁটাটা হয়েই গেছে, সিটি মেরে নিলাম, ব্যাস হয়ে গেল। এটা একটু হালকা করে সেদ্ধ করে নিই, কচি কচি আছে, বেশ ভালো। ঝড় আসছে ঝড় আসছে বলছে আমার বাবা, ঝড়ের নাম শুনলেই আমার আত্মারাম খাঁচা হয়ে যায়। আমফান ঝড়ে আমাদের যা কষ্ট হয়েছিল, তখন ছেলেটা ছিল তিন মাসের, তিন মাসের ছেলেকে নিয়ে পাঁচ দিন কারেন্ট আসেনি। যখন ঝড় হলো তখন তো ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তারপরে যে গরমটা, সেই গরম সহ্য করার নয়। কিন্তু আমার ছেলে খুব কোঅপারেট, খুব সাপোর্ট করে আমাদের, ছোটোবেলা থেকেই দেখেছি। তো ও সেরকম কিছু করতো না, সকালের দিকটা করে এমনি থাকতো, আর রাত্রির দিকে ঘুমিয়ে পড়তো। ওর বাবা বিভিন্ন রকমের বিছানা বিছানা করে দিত, বিভিন্ন রকমের নতুন নতুন বিছানা করে করে ঘুম পাড়াতো, এটা ওর নিয়ম ছিল। আর রাত্রিবেলা ঘুমিয়েও পড়তো। কিন্তু আমাদের আর কি ঘুম হয় এত গরমে, ওই হাওয়া করতাম, আমি একবার হাওয়া করতাম, সুমন একবার হাওয়া করতো, মা ও ঘর থেকে এসে হাওয়া করতো, বসে এখানে চেয়ারে বসে ছেলেটাকে হাওয়া করতো। এই করে করে পাঁচ ছ দিন কেটেছে। তারপরে হ্যাঁ, লাস্টে সহ্য করতে না পেরে, ছেলের কষ্ট দেখতে না পেরে সুমন আবার জেনারেটর ভাড়া করলো। জেনারেটর ভাড়া করে মনে হয় তিন দিন ছিল জেনারেটর। আর পাম্পের জল দরকার, সব কিছু মিলিয়ে মিশিয়ে একদম যা তা ব্যাপার হয়ে গেছিলো। সেই কারণে বলি যেন ঝড় যেন না হয়, এমনি ঝোড়ো হাওয়া দিক, অনেক বৃষ্টি হোক কোনো অসুবিধা নেই, কিন্তু ঝড় যেন না হয়। ঝড়ে যাদের মানে আমাদের এখানে হয়েছিল তো আমফান, মানে যা ক্ষতি হয়েছিল আমি কি বলবো আপনাদের, মানুষ শেষ হয়ে যাবে। ঝড় আমি চাই না বাবা, কোথাও যেন না হয়। জানি না কি রেখেছে, দেখুন না ঝোড়ো হাওয়ায় চারিদিকে জানলা কপাট না খুললে হয়, অন্ধকার লাগছে তো। এবার খুলেছি ধুমধাম ধুমধাম হয়েই যাচ্ছে। এখন অনিমা রানী আসেনি, অনিমাকে মাংস আনতে দিয়েছে, আজ একটু মাংস করবো। আজ রবিবার, রবিবার সাধারণত আমরা মাংস খাই না, তাও আজকে খেতে ইচ্ছা করছে, অনেকদিন ভালো কিছু খাওয়া হয় না, তো সেই কারণে আজকে মাংস করবো। আর মায়ের কালকে অপারেশন হবে, কালকে সুমন চলে যাবে সকাল সকাল ছটার সময় চলে যাবে, আটটার সময় অপারেশনের টাইম দিয়েছে। তো চলুন দিনটা স্টার্ট করি। আমার মুখের অবস্থা খুব একটা ভালো নয়, ভুরুটা প্লাক করতে হবে। চলুন দিনটা স্টার্ট করি, আশা করি ব্লগটা আপনাদের খুব ভালো লাগবে। দেখছেন তো কিরম জ্বালা জ্বালানো, সোফাটা এদিক থেকে এদিকে কি করে চলে এলো,
আমি খেলা করবো বন্ধু।
খেলা করবো বলে। হ্যাঁ
এই দেখ নাক।
এই ওর ছোবড়াগুলো বার করছে, দেখছেন?
আমি
সোফার পিছন থেকে ছোবড়াগুলো বার করছে কিরকম। উফ,
এই দেখো।
জ্বালিয়ে জ্বালিয়ে মেরে দেয় এই ছেলেটা। একটা আমার এরকম ছেলে থাকলে বাড়িতে আর কারোকে দরকার পড়বে না জ্বালাতন করার জন্য। এর জন্যই তো মাথা গন্ডগোল হয়ে যাচ্ছে, বদমাইশের গাছ হয়ে যাচ্ছে যত বড় হচ্ছে। অনিমা এসে গেছে, চলুন। হ্যাঁ
এবার খেয়ে
চিকেন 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 রান্না করবো।
চিকেন চিকেন চিকেন।
হুম,
আমি আবার আসছি যেমন দাঁতে ডাক্তার যাই।
দাঁতে ওই তোমার নাম লিখে দিয়েছে দাদা কালকে। না ম্যাঙ্গো পেলি, ঝড়ে সব আম পড়ে গেছে, সব আম কুড়াতে গেছিল। দুটো হলো, চারটে দেখাচ্ছি তো দুটো আম কুড়াতে গেছিল, সব আম পড়ে গেছে ঝড়ে। ও আর অনিমা কালকে একটা আইসক্রিম নিয়ে এসেছে, নতুন একটা কোয়ালিটি ওয়ালসের আইসক্রিম নিয়ে এসেছে। এই যে এই আইসক্রিম নিয়ে মানে যা তা ব্যাপার, কি নাম, গোলাপ জামুন ফ্লেভার নতুন বেরিয়েছে, এই যে গোলাপ জামুন। তো এইটা নিয়ে মানে সকাল থেকে ঘুম থেকে উঠে আইসক্রিম খাবো আইসক্রিম খাবো করে মাথা খারাপ করে দিচ্ছে। এখনো মাংস ধুইনি, এই যে মাংস পড়ে আছে, তরকারিটা বসিয়ে দিয়ে তারপরে চ।
আইসক্রিম খাবো আইসক্রিম খাবো করে মাথা খারাপ করে দিচ্ছে। কিছুই নেই আইসক্রিমটা আহামরি। আর দাম কত, তিনশো টাকা দাম এই আইসক্রিমটা। বাবা, এর থেকে আমুলের আইসক্রিম অনেক ভালো। আমুলের আইসক্রিম, এই তোকে বলেছি না এখানে ওষুধ দেওয়া আছে, যা হাত দেয়। আমুলের আইসক্রিম আপনার দুশো টাকায় ভালো আইসক্রিম হয়ে যাবে, এর থেকে বড় কন্টেনারে পাবে, আর খেতেও অসাধারণ।
দাদা বলবো আয় আয় দিও না, আয় দিও না, আয় দিও না।
যা হুম হুম আইসক্রিম গায়ে দুশো পঁচাত্তর টাকা দাম। আমুলের আইসক্রিম খেতেও সুস্বাদু, আর দামটাও কোয়ালিটি ওয়াইজের থেকে দাম কম। কিন্তু আমাদের এখানে আমুল পাওয়া যায় না, এই পাওয়া যায় না, সেই পাওয়া যায় না। অরুণ আইসক্রিম আমি ননদের বাড়িতে গিয়ে খেলাম প্রথমবার, প্রথমবার খেলাম। বড় ননদের বাড়ি গেছিলাম মাকে দেখতে, সেই তখন গিয়ে খেয়েছিলাম, প্রথমবার খেলাম, দারুণ খেতে ছিল। কিন্তু আমাদের এখানে আসেনি, আমাদের এখানে পাওয়া যায় না, সেই কারণে খাওয়াও হয়নি। আমার সুমনকে অনেকদিন ধরে বলছিলাম, সিঙ্গুরে পাওয়া যাচ্ছিল, কিন্তু আনফর্চুনেট খাওয়া হয়নি। করে এলাম, ছেলেকেও চান করিয়ে দিয়েছি। আর সুমন কাছে দাঁড়িয়ে, মানে খুবই আর কি সচরাচর দেখা যায় না এইসব জিনিস, সেই ডুমুর ফুলের মতো আর কি, সেটাই আর কি দেখতে এলাম। আপনাদের দর্শক এসেছে আবার, সে তো আবার ফুল ফুল নিয়ে চলে এসেছে দেখবে বলে দাড়ি কাটা। ওরে বাবা,
মামা কাছে
দেখি এরকম, দেখি এদিকে, এইরকম রাখো না। আমার একটা স্যার এরকম কি বলে এটাকে, কি ফ্রেঞ্চ কাট, আর একটা স্যার এরকম ফ্রেঞ্চ কাট রেখেছিল। দেখি এদিকে দেখো। আমার মোটামুটি সব রান্না হয়েই গেছে, শুধু মাংসটা বাকি আছে। আজকে একটু অন্যরকম চিকেন বানাচ্ছি, আফগানি চিকেন বানাচ্ছি। জানি না, আমি দেখেছি রেসিপি, রেসিপি দেখেই করছি, কিন্তু ওই নিজেরও কিছু আর কি ব্যবহার করে করছি আর কি, সব মিলিয়ে আর কি করছি। মানে অথেন্টিক আফগানি চিকেন বানাচ্ছি না, নিজের মতো করে যতটা সুবিধা হয় সেই হিসেবে করছি। একটু অন্যরকম টেস্ট আনার জন্য আর কি করা। আবার ওই চিকেনের ঝোল খেতে সুমনেরও খুব একটা ভাল লাগে না, আমারও খুব একটা ভাল লাগে না, একঘেয়ে লাগে। তো সেই কারণে আজকে এটা বানাচ্ছি। আদা, রসুন, তারপরে গোলমরিচ, লেবু, টক দই, নুন সব কিছু দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। কাঁচা লঙ্কা বাটা, শুধু কাঁচা এতে দেখলাম রেসিপিতে দিয়েছে ধনে পাতা, পুদিনা পাতা, আর ধনে পাতা পুদিনা পাতা নেই, আর আনতেও বলিনি, যা যা আছে তাই দিয়েই হোক, খেতে খারাপ হবে না, ভালোই হবে। তো এটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম প্রায় আধ ঘন্টার মতো। তারপর এটা ভেজে নিচ্ছি হালকা তেলে, শ্যালো ফ্রাই করছিল এতে সেই ননস্টিকের কড়াতে, কিন্তু আমার ননস্টিকের কড়া নেই, তো সেই কারণে আমি এতেই আর কি কড়াতেই করে নিচ্ছি, একটু ফ্রাই ফ্রাই মতো করে এটা গ্রেভি বানাবো। এই যে এটাতেই গ্রেভি হবে আর কি। হ্যাঁ, আর পেঁয়াজ বাটাও দিয়েছি। বাইরে বৃষ্টি হচ্ছে সোনা, দাদি খা, কেমন হয়েছে চিকেনটা?
কষা
কষা, ঠিক আছে।
ভালো আছে।
বাইরে বৃষ্টিতে ভিজবো চ, জ্বর ফর বাঁধিয়ে এক এক কাজ করে দেবে। চলুন খাইয়ে নি, এখনো খাওয়া প্রায় অনেকটা হয়েই গেছে, আর একটু বাকি আছে। গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়িতে বাজে এই রে ঘড়ি বারবার খালি আমার ভুঁড়ি হয়ে ভুলই হয়ে যাচ্ছে যে ঘড়িটা খারাপ হয়ে গেছে, সারাতে গেছে, আবার ওইদিকে তাকিয়ে। তো ঘড়িতে এখন বাজে সাতটা। তো আমার ছেলেকে এখন টিফিন করে দিয়েছি লুচি। আজকে লুচি টিফিন হচ্ছে। লুচির সঙ্গে কি খাচ্ছে জানেন? সস। একটু সস দিতেই হবে, তরকারি দিয়েছি হবে না, সস চাই। আমাকে আবার খাইয়ে দিচ্ছে, বলছে দাঁড়া তোকে একটু সস দিয়ে দিই। আমি সস দিয়ে আমার চাই না। বলছে তাহলে তরকারি দিয়ে একটু খা। আমি বলছি হ্যাঁ ভালো হয়েছে, খা তুই এবারে। কেমন হয়েছে? আজ সানডে ফান্ডে, ওই জন্য আজ ভালোই হচ্ছে। কি গো কি খাচ্ছ?
বিরিয়ানি।
বিরিয়ানি? এটা কি? এটা বিরিয়ানি কোথায়? তো লুচি তো।
তোমাকে মজা করলাম।
তুমি মজা করলে? তুই কি দেখছিস, স্পাইডারম্যান? হ্যাঁ, তো পড়াশোনা কখন হবে? হোমওয়ার্ক কখন হবে? তোমার না পরীক্ষা?
কালকে।
হুম, পরীক্ষার দিন চলেই এলো, জুলাই মাসে পরীক্ষা, জুন জুলাই, জুলাইয়ে পরীক্ষা হাফ ইয়ারলি। তো সেই নিয়ে টেনশন করছে। এখনো কুড়ি পাতা হোমওয়ার্ক দিয়েছে, তার মধ্যে পাঁচ পাতা হয়েছে সব। খায় খেয়ে দিয়ে পড়তে বসাবো। আজকে মনে হচ্ছে সুমন আসবে না, বাইরে তো বৃষ্টি পড়ছে, ছাতা নিয়ে গেছে। আর দুটোই ছাতা ছিল, একটা অনিমা নিয়ে গেছে, কারণ হচ্ছে অনিমা ছাতা আনতে ভুলে গেছে। এবার অনিমা যদি শরীর খারাপ করে, যদি ভিজে ভিজে গিয়ে যদি শরীর খারাপ করে আমার এক হাত হয়ে যাবে। আবার এমনি শরীর ভালো না, ওই জন্য বললাম তুমি একটা ছাতা নিয়ে যাও, আর কতক্ষণ আর ও বসেই বা থাকবে। বন্ধুরা এইসবে খেয়ে দিয়ে উপরে এলাম, আর তো ঝড়ের মধ্যে হাওয়া দিচ্ছে, আজকে মনে হচ্ছে না পাখা চালাতেই হবে না। জানলাটা খুলে দিয়েছি, দুটো জানলা খুলেছি, সব সব জানলা, এত ঝড়ের মধ্যে দুটো জানলা খুলেছি, তাতেই একদম ঝড়ের মধ্যে বাজে এগারোটা, বলেছে এগারোটার দিকেই আর কি হাওড়া হুগলির এদিকে মানে ঝোড়ো হাওয়াটা দেবে আর কি, মানে ঝড়টা এদিকটা আসবে, তো সেটাই শুনেছি আর কি। তো এখন ফিল করছি আর কি হাওয়া দিচ্ছে, আর আমার তো ভয় লাগছে, আমার সেই আমফানের কথাই মনে পড়ছে বারবার। আমার ছেলে নয় নয় করে দুটো ঝড় দেখেই ফেলল, দেখছেন এরকম করছে, এর এর হাত পায়ে লাগবে না তো কার লাগবে। তো এই সময় আমরা খাওয়া দাওয়া করে উপরে এলাম। চলুন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। জানি না আজকে কি রাতটা কীভাবে কাটবে, যেন কারোর ক্ষয়ক্ষতি যেন না হয়, সবাই যেন ভালো থাকে, কিছু ক্ষয়ক্ষতি যেন, বড় ক্ষয়ক্ষতি যেন কারোর না হয়, সবাই যেন ভালো থাকে। হ্যাঁ, এটাই ঠাকুরের কাছে প্রার্থনা করি। চলুন, গুড নাইট, ভালো থাকবেন, টাটা, বাই, সুস্থ থাকবেন, টাটা।